আমি কি এখন স্বাধীন? আমি কি আমার বাক স্বাধীনতা ফিরে পেয়েছি? আমি কি আমার মত প্রকাশ করার মতো বর্তমান সময়ে প্রকাশ করতে পারবো? বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে সবার মুখে মুখে। অনেক কথা বলতে গিয়েও আমরা বলতে পারিনি, কারণ আমার বাক স্বাধীনতাকে তারা চেপে ধরেছিল, বন্ধ করে রেখেছিল। জুলুম, নির্যাতন, অত্যাচার সবখানে, সাইবার বলেন, আপনার সরাসরি বলেন, আপনার এই যে সোশ্যাল মিডিয়ায় বলেন, সব কিছু জিম্মি। এখন কি সব কিছু থেকে আমরা স্বাধীন, ছাড়া পেয়েছি? আমরা আমাদের মত প্রকাশ করার মতো জায়গা পেয়েছি, প্রকাশ করতে পারবো? নাকি পূর্বের ন্যায় আমাদেরকে আমাদের টোটা চেপে ধরবে, ধমকি হুমকি, মামলা, গুম, খুন ইত্যাদিতে জর্জরিত হব? নতুন বাংলাদেশ কেমন হচ্ছে, কেমন হবে? তারা কি আমাদেরকে আমাদের স্বাধীনতায় এখানে কি তারা হস্তক্ষেপ করবে? অনেকের প্রশ্ন, আমার প্রশ্ন, ব্যক্তিগত আমার প্রশ্ন। আমি বলতে চাই, আমি আমার দেশ নিয়ে আমি কথা বলতে চাই, যেটা আগে বলতে পারতাম না, কারণ তখন দুই পয়সারও সিকিউরিটি ছিল না। তখন শুধু এক নায়কতন্ত্র চলতো। তার কথা, তার মতের, তার দলের বাইরে গেলে আপনি শেষ, আমি শেষ। চুপ করে কোটি কোটি মানুষ চুপ করে তাদের নির্যাতন সহ্য করেছে। যখন যেটা খাইয়েছে আমরা সেটাই গিলেছি, প্রতিবাদ করার মতো কেউ ছিল না। বাংলাদেশটা তো একটা পুতুল ব্যবসার জায়গা। বড় বড় রাজনীতিবিদরা এখানে আসে ব্যবসা করার জন্য। তারা তাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য, গদি টিকিয়ে রাখার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা কি করে, যে বল প্রয়োগ করার দরকার সেটাই করে। যখন টিকতে না পারে তখন তারা কি উড়াল দেয়, পালিয়ে যায়। তারা বলে দেশপ্রেমিক, তারা এই দেশকে স্বাধীন করেছে। তাহলে পালায় কি করে? আপনি জনস্বার্থে, বৃহত্তম স্বার্থে, দেশের স্বার্থে, দেশের প্রতি যদি ভালোবাসা থাকে, দেশে এই গোলমাল তৈরি হওয়ার আগে আপনি কেন নেমে যাননি? আপনি পালিয়ে কেন যাবেন? আপনি নেমে যাবেন, দেশ মানুষের হাতে তুলে দিবেন, জনগণ যেটা ভালো করে, যাকে ভোট দেয় তারা, যাকে পছন্দ করে সে আবার আসবে। সে তালিকায় আপনিও আছেন। তাহলে আপনারা তো দেশকে ভালোবাসেন না, দেশের মানুষকেও ভালোবাসেন না, সেটা আমরা বুঝেই গেছি। আপনারা শুধু আপনাদের গদি, চেয়ার, দল, ক্ষমতা, পাওয়ার, পাওয়ার, সেটাই চান। কেউ দেশকে ভালোবাসে না। ব্যবসা শেষ, যে যার মতো ডানে বামে দক্ষিণ উত্তর পশ্চিম যেদিক থেকে পারে এদিক থেকে পালায়। তখন আর কাউকে খুঁজে পাওয়া যায় না, দেশ শূন্য হয়ে যায়, নেতা শূন্য হয়ে যায়, কোনো নেতা পেতা কিচ্ছু থাকে না। ওই পাতি ছাতি নেতা যেগুলো অলি গলিতে থাকে ওগুলো লাস্টে মার খায়।
তছনছ ম্যাসাকার করে ফেলে তাদেরকে। এই যেমন এই সরকার ক্ষমতা থেকে নামছে, তাদের যে নেতা কর্মী যারা এই দেশে ছিল তাদের অবস্থা একদম বাজে, বারোটা হয়ে গেছে। তাদের সাথে আমাদের দেশের প্রশাসনও প্রচুর মার খেয়েছে, তাদের স্থাপনা জ্বালিয়ে দিয়েছে, তাদের তাদেরকে খুন করেছে, অত্যাচার নির্যাতন করেছে। আর আওয়ামী লীগের অফিস আদালত তো কিছু নেই। কি দল করছেন, কি দেশকে ভালোবাসতেন, মাইক লাগিয়ে রাস্তার মোড়ে মোড়ে কত বড় বড় ভাষণ, আপনারা দেশপ্রেমিক, দেশকে আপনারা চালাচ্ছেন, এভাবেই আমরা চলছি। তাহলে আজ আপনারা কোথায়, দেশ ছেড়ে পালাইছেন কেন? পরবর্তীতে যারা আসে এরকম করতে করতে এরকম আমার দেশটা হলো কি একটা ব্যবসায়িক রাজনীতিটা একটা ব্যবসা, যে যেমন পারে তার টেকনিক অ্যাপ্লাই করে সে ব্যবসায় টিকে থাকে, যতদিন পারে ততদিন করে, অন্যথায় সে পালিয়ে যায়। সাধারণ মানুষ মার খায়। আবার একদল আসবে, তারা যখন এরূপ করবে, নতুন যে দল আসবে তাদেরকে আবার মেরে ম্যাসাকার করে ফেলবে। এটা ব্যবসা, এটা দেশের প্রতি ভালোবাসা না, দেশকে ভালোবাসা না। দেশকে ভালোবাসা হলে দেশে অরাগজ অরাজকতার সৃষ্টি তৈরি হওয়ার আগে বুঝতে পারা উচিত দেশের নায়ককে যে এখন দেশ ভালো নেই, আমি সরে দাঁড়াই আমার দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, তাহলে একটি মানুষও গুলি খেয়ে মারা যেত না। তাহলে আপনার বোঝাই যাচ্ছে, মানুষ সবাই বুঝতেছে আপনারা ব্যবসা করেন, রাজনীতি করেন না, আপনারা দেশকে ভালোবাসেন না। দেখা যাক, আলহামদুলিল্লাহ এখন আমাদের নতুন বাংলাদেশ, তারা কোন পথে হাঁটে। কারণ স্বার্থ শয়তান কখন কার ভিতরে ঢুকে বলা যায় না, কে কখন লাইনচ্যুত হয়ে যায় বলা যায় না। হতে পারে আমাদের বাংলাদেশে এরকমটাই হয়, যারা প্রথম আসে তাদেরকে অনেক সাপোর্ট পায়, অনেক ইয়া পায়, কিন্তু পরবর্তী দেখা যায় আবার সেই পূর্বের রূপ। এরকমটা যেন না হয়, আমরা সবসময় চাই এরকমটা যাতে না হয়। আমি আমরা বিগত দিনে ভোট দিতে পারিনি, আমার লাইফের কথা বলি, আমি বলি আমি তিনশো তিনশো করে ছয়শো টাকা রিক্সা ভাড়া দিয়ে ভোট কেন্দ্রে গিয়ে এক বস্তা হতাশা নিয়ে ফিরে আসছি। আমার ভোট আমি দিতে পারিনি, লাইফে একবারও ভোট দিতে পারিনি। জোর জুলুম অত্যাচার সব কিছু হয়েছে, মানুষ তার পছন্দের ব্যক্তিকে নির্বাচন করতে পারেনি, মানুষ কথা বলতে পারেনি। আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো, আজকের অমুকে আমাকে ঠকিয়েছে, আমি ভোট দিতে পারিনি, এই সেই সেই বাক স্বাধীনতা ছিল না। আমি তার কথাই বলছি। আজকে আমরা কি বাক স্বাধীনতা ফিরে পেয়েছি? নতুন সরকার সেটাকে আমাদেরকে ইয়া করতেছে? তারা কি আমাদের পক্ষে, জনগণের পক্ষে, দেশের পক্ষে? সেটা সময় আসলে বুঝতে পারবো। আশা করি তাদের প্রতি আমাদের রেসপেক্ট, ভালোবাসা এবং স্যালুট। তারা যে কাজটি করেছে তারা আসলে সুখে থেকে করে নাই, কারো প্রতি হিংসা প্রতিহিংসায় করে নাই, কাউকে নামানোর জন্য কাউকে বসানোর জন্য করে নাই। সবাই নির্যাতনের শিকার, জুলুমের শিকার, মানুষ আর সহ্য ধৈর্যর বাহিরে চলে গেছিল। এই জিনিসটা সবাই বুঝছে, কিন্তু সরকার বুঝে নাই। বুঝলে দেশ থেকে পালিয়ে যাওয়া, আবার কথা বলা, এত গলায় ফাঁস দিয়ে মরার কথা। যাদের মুখে আমরা শুনতাম অমুকের ভাষণ, দেশ স্বাধীন, অমুক তমুক, কথায় কথায়, আপনারা দেশ ছেড়ে পালান। আপনাদের কেমন রাজনীতি, কেমন দেশের প্রতি দরদ, কেমন দেশের প্রতি ভালোবাসা, আমি সবসময় এই জিনিসটাই চিন্তা করি, ফিল করি। কিরে ভাই, আমাকে চায় না, এই জায়গাটা আমার, চেয়ারটা আমাকে চায় না, স্যালুট আমি তাদেরকে সসম্মানে আমি নেমে যাব। লাঠি সোটা গুলি খেয়ে এই সেই করে জোতা পিটা করে নামতে হবে কেন আমাকে? এই জন্য বলি তাদের আত্মমর্যাদাও নাই যারা এসব করে। তো আমরা নতুন বাংলাদেশে চাই, দল মত, মত থাকতে পারে, দল থাকতে পারে, আপনার আমার বোঝাপড়ায় ভুল থাকতে পারে, সব কিছুর ঊর্ধ্বে দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। যেই ক্ষমতায় আসুক, সে যদি দেশের জন্য হয়, দেশের মানুষের জন্য হয়, স্যালুট তাকে, কোনো সমস্যা নাই। সে কোন বংশের, সে কোন ধর্মের, সে সে কি করে, সে কোত্থেকে আসছে, ডাজন্ট ম্যাটার, এগুলো দেখার দরকার নেই। তার বাক স্বাধীনতা যদি আমরা পাই, আমরা কথা বলতে পারি, আমরা কথা বলবো, এই জিনিসটাই আমি চাচ্ছি। সেটা ভবিষ্যৎ এবং সময় বলে দিবে আমরা কতটা নতুন স্বাধীনতা বলে যে আমরা ট্যাগটা দিয়ে চলতেছি সেটা কতটা কার্যকর, সেটা সময় বলে দিবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।